পার্টি ব্যাগ লাগবে, বউয়ের ব্যাগ।
ভালো আছেন? বোর ব্যাগ লাগবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পার্টি ব্যাগ দেখেন ভাই, কোনটা পছন্দ হয়।
এই তো
বড় সাইজ নেবেন না ছোট সাইজ নেবেন?
ছোট মধ্যে
এরকম নেবেন, অল ওভার কাজ করা, আর যে কোনো শাড়ির সাথে খুব করে হবে, ঠিক আছে?
এরকম করে এরকম এরকম
দেখেন যেটা ভালো লাগে।
লাল লাল কালার নাই।
না না, ওই কালার লাল কালার না, এটা বছরে চলে একটা ভাই, বুঝছেন? একটা নিতে পারেন, আনকমন আছে।
একটা একটা দিয়ে তো মনে করেন একটা কাস্টমার।
আমাদের দোকানে আপনাদের বিশেষ একটা ছাড় আছে, বুঝছেন? সেই ছাড়টা হচ্ছে কি, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, এটা ফলো করলে পরে, সাবস্ক্রাইব করলে পরে আপনারা হোলসেল পাবেন সব পার্টি ব্যাগ সারা জীবন। বিশ্বাস না হলে আপনার এই যে এই পার্টি ব্যাগটা, এই পার্টি ব্যাগটার দাম আছে আমাদের নিচেই
না ভাই, আমি টাচ মোবাইল চালাই না।
কপিটা তো আছে, কপি অফিস
শোরুমে 3000 টাকা।
ওর দাম নেই।
আমাদের কাছে হোলসেল যদি নেন কোনো কথা বলতে পারবেন না, মাত্র 1850 টাকা। দেখেন চ্যালেঞ্জ করে দেখলাম যে কম পান নাকি, একটা টাকা কম পান, ঠিক আছে?
হুম।
এই পার্টি ব্যাগটা দেখেন আগে, এটা আমরা একদিন না, আমাদের এরকম ভাবে 2600 সাবস্ক্রাইব হয়ে গেছে এইভাবে, শুধু কাস্টমার করে। দেখেন এখানে কোনটা ভালো লাগে, যেগুলো দামাদামি করবেন না, একদম 1050 মাত্র, ঠিক আছে?
এটা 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 কিছু বলেন।
এটা ব্যাগের কালারটা
এটা নিবেন, পছন্দ হয়?
হুম।
এগুলো 1550 টাকা, কোনো দামাদামি হবে না, ঠিক আছে?
দেখেন আপনি দেখতে এলেন।
দাম কম পাবেন, যদি কম হয় দাম কোথাও কম পান তাহলে আমাদের রিটার্ন করবেন।
না, এত কিছু দেখার দরকার নাই, বুঝছেন?
আমাদের না না, ওইটা তো ভাই আমাদেরটা, এবার আপনি আমাকে বিশ্বাস করে এক জিনিস একটা জিনিস নিবেন, দেখা যাচ্ছে আমি আপনাকে ধোকা দিলাম, তাহলে পরে হইলো না তো বিষয়টা, ঠিক না?
আপনি যদি একটু ভালো লাগে, একটু পোষায় তাইলে তাইলে আপনি দিতে পারেন।
এই জন্যই কথাটা বললাম যে আপনি যদি দাম কম পান তাহলে পরে রিটার্ন করতে পারবেন আমাকে, ঠিক আছে?
ঢোকার কিছু নাই।
এটা অপশন আছে,
আর রাখবেন কত টাকা?
সুযোগ নেই। আর দাম এমনি দাম চাইলে 2500 টাকা দাম,
ছোট লাগবো
না না, ওইরকম দাম চাইবেন কে?
আমরা বেচতে চাই, ঠিক আছে? বলছি এই যে এটা 1500 টাকা,
তোমার জন্য কি লোকাল
এটা হচ্ছে হোলসেল দাম, শুধু শর্ত একটা ফোন আছে সাথে সাবস্ক্রাইব করে নেবেন। এমবি না থাকলে আমরা এমবি দিয়ে দেবো, সমস্যা নেই, আমাদের ওয়াইফাই আছে।
কত বলছিলেন এটা?
1550,
এখন আবার 50টা বাড়ায় গেল।
1550 টাকা বলছে, এটা বলছে 1500 টাকা।
এই যে এইগুলো এক পাশে যেগুলো আছে এগুলো 1350 টাকা। এই দেখেন আপা,
আমি দামাদামি করবো না, বুঝছেন? আমি একটা বলি,
আপনি 8 আনা কম বলে দিব না।
তাহলে তো আরো
এই যেগুলো 1350 টাকা।
এখন তার কিছু বলারই নাই।
এগুলো দেখেন, আপনি মার্কেটে অন্য যে কোনো দোকান আছে একটা যাচাই করে দেখেন যে কত টাকা চাই।
মোবাইলে আপনার সাবস্ক্রাইব করে দিলাম।
আপনার আজকে আমাদের বিশ্বাস করবেন, ঠকবেন না।
10% ডিসকাউন্ট, 500 টাকা 10%
আবার আপনি আসবেন, আপনার যদি আমার ধর আপনার আমি ধোকা দিয়ে বিশ্বাস করলাম, ঠিক আছে, তখন আপনি আর আমার কাছে আসবেন? আসবেন না কখনোই, ঠিক আছে?
500 টাকা কম পাচ্ছেন,
আমরা জানি আপনাগুলো।
আপনি বড় ভাইয়ের মতন আপনি সুন্দর করে কইয়া দিয়ে দেন, বুঝছেন?
10% ডিসকাউন্ট অরিজিনাল দেখুন।
শোনেন, আমি কিন্তু লোভ করে এটা আপনার কাছে দামাদামি চাই বেশি বেচতে পারতাম না। এই পাঁচটা আগের দিন বেশি 2200 টাকা কাস্টমারের কাছে, ওটা ভিডিও আছে, কাস্টমার সাইডে দিচ্ছি কাস্টমারের সহ। তো আপনার এটা আমি লোভ করিনি, জাস্ট আমি চাইছি একটা আমাদের কাস্টমার দোকানে বাড়ুক, ঠিক আছে, আর কিছু না।
আচ্ছা, তেল দামে তো এগুলো তো আপনার বলে বলে নিতে হবে।
উনি দামাদামি করে নিছে, 2900 টাকা দাম চাইছি, 2000 টাকা বলছে এক প্রথমে, তারপর আপনার ওনার কাছে 200 টাকা বাড়াই বিক্রি করছে।
কালার কালার
আর এটা আমাদের লাইভে আছে নিশাদে আপনার একদম 3000 টাকা।
কালার
আমার পরিচিত কাস্টমার, তার বোন, বড় বোন, ছোট বোনের গিফট করছে। এই কি আর যাইবো ওই দোকানে বলেন? আর আপনার কাছে আমি বেশি রেখে দিলে আপনি কি আমার কাছে আসবেন জীবনে? এটা হলো মাথার ভিতরে আছে। এই যে বড়টা 1500 টাকা দাম, দেখেন দিব। শর্ত হলো একটাই, ফোনটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
একটু কমাই রাখেন।
আমার দর্শক শ্রোতা যারা আছে দেখতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফ স্কুল ভাই আপনার, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি, বলেন
আপনি তো বললেনই, আর কিছু
এখন দিব?
না।
তাহলে আপনারা একটু দেখে আসেন, ঠিক আছে? আর একটা কাজ করেন, আপনারা তো আসবেন ইনশাল্লাহ, আপনার ফোনটা দেন, আমি আপনার সাবস্ক্রাইব করে দিই।
কমাই রাখলে ভালো হতো না?
সাবস্ক্রাইব করে তো লস নাই, লাভ আছে। আমাদের কসমেটিক্স সম্পর্কে জানতে পারবেন, কোন প্রোডাক্ট 1 নাম্বার 2 নাম্বার, পাশাপাশি সমস্ত কসমেটিক্সে 10% ডিসকাউন্ট আছে ফলো হলে, যতগুলো রেট করা আছে। রেট ছাড়া তো ধরেন আপনি দামাদামি করে নেবেন, এটা যেমন দাম ধরেন 150 টাকা চাইলে আপনি দাম করে নেবেন, কিন্তু যেগুলো রেট করা আছে রেট করা একদম, ঠিক আছে, একদম যত প্রোডাক্ট আছে দাম কম পাবেন। আর পার্টি ব্যাগ সারা জীবন হোলসেল দাম। দেখেন আমাদের কথা বিশ্বাস হলে নিতে পারেন, না বিশ্বাস হলে দেখে এসে নিতে পারেন। আমি আপনাকে বলছি না যে নেন, তবে লাভ আপনারই হবে। হ্যাঁ না, দাম কম হবে না।
এরকম হইব না।
আপনি আপিত্ত করলে পরে আপনি 50 টাকা কম রাখুন।
ওই তেলে তো আমি এটা ধরে দিলাম, আমি লোন একটা দেন, বুঝেন না আপনি কি বুঝেছেন?
50 টাকা কম আছে নাকি? কি লিগা নাস্তার লিগা?
দোকানদার
আপনি বোঝেন আমি লাভ করলে কম রাখবো, আমি লাভ না করলে আপনার কাছে কিভাবে কম রাখবো?
না বাবা,
আমি তো আপনাকে এখানে আপনাকে আমাদের দোকানের মেম্বার করার জন্য আমি অফার দিচ্ছি, বুঝতে পারছেন তো?
কাস্টমার ভাই
আমি যদি আপনার কাছে দাম বেশি রেখে তখন তো আপনি আমার কাছে নেবেন না। কত বলে আপা?
500।
আপু ব্যাগের কোয়ালিটি দেখেন, আমরা অল্প লাভ হলেও বিক্রি করে দিব, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমাদের কাছে কাস্টমার ফিরে খুব কম।
এগুলো আবার রেট কম, বুঝছেন? এগুলো রেট কম।
আচ্ছা একদম 650 রাখবো, ব্যাগের কোয়ালিটি দেখে তারপরে নিয়েন। কোনটা?
বি ডাবল
বি ডাবল কি এই যে এটা।
আচ্ছা 650 টাকা কইছি, শেষ। যদি ভালো লাগে এসে নিয়ে যান আপা, আমি কিন্তু আর কম রাখতে পারবো না, এটা ফাইনাল বলছি, যা বলছি।
আমি একটা বলি, বইলা জায়গা।
এটা পুরো হোলসেল রেট
হ্যাঁ, আমি 700 টাকা দেবো।
আচ্ছা আপনি বলেন, সমস্যা নাই। আচ্ছা আপনি দেখেন, বাংলাদেশ দেখেন,
আপনি অরিজিনাল ডুপ্লিকেট
ভাইয়া কইছে।
পুরো বাংলাদেশ দেখেন, যদি 1 টাকা কম পান 2 টাকা ফেরত।
আমি আবার চেক করে
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই লাইভে সংযুক্ত হয়ে যান, ঠিক আছে ভাই। আপনার তো সাবস্ক্রাইব করে দিয়েছি ভাইয়া।
না না, মানে উনি খেয়াল করেন, হোলসেল দাম
আর আমার কাস্টমারকে বলবো, আচ্ছা আমার এই আপুকে, আপনি তো আপু না, আমাদের এই আপুকে আপনি সাবস্ক্রাইব করে দেবেন সবাই, ঠিক আছে?
আপনি এটা হোলসেল রেট, একবার হোলসেল রেট, আপনি ঠকবেন না, হোলসেল কে তো মনে করেন চায়নারা ভাই আপনি চলে যাবেন, আমি অনেক টাইমে বলি যে রেটটা কোন টাইমে কম না পায়,
লাইভ স্কুল এই আপুকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আপনারা ঠান্ডা পাবেন, ঠিক আছে? ঠিক না আপু? সবাই বেশি বেশি লাইক শেয়ার করেন। আপনার আজকে খুব গুরুত্বপূর্ণ কথা বলবো।
50 টাকার জন্য তাহলে পারলে কমে রাখি আমি।
আচ্ছা, লিপস্টিকের ভিতরে লিপস্টিক গুলো হয় না, একটু দেখেন কষ্ট করে।
হ্যাঁ লিপটন হয়, ওই লতা ক্রিমের কার্টুনটা দাও তো, দেন এখানে দেন। এই ভাই নাও টাকাটা নাও, আমি দেখাই ভাইয়া। এটা একটা হাতে লাগানো লাগবে না, ওভাবে না, লিপস্টিক যখন লাগাবেন তখন এই পাশে লাগাবেন, তাহলে একবার বোঝা যাবে না যে লিপস্টিক লাগিয়েছেন, ঠিক আছে? ওয়েট করেন, ওয়েট করেন, ওয়েট করেন, আমি চালালে হবে না।
না, ইয়া করে দেখলাম সবটা।
আমি 10 মিনিট
এটা নিয়ে যান, ক্রিস্টাল জেলি লিপস্টিক, এটা খুবই চমৎকার অসাধারণ।
50 টাকা দাম পাঁচটা না
লিপজেল লিপস্টিক দুটো একসাথে, ঠিক আছে? খুবই অসাধারণ জিনিস এগুলো।
আপনি লিপ জেলটা একটু নিতে চাই শীতের জন্য।
শীতের কাজ করবে, গরমের কাজ করবে, সবের কাজ করবে আপা, ঠিক আছে?
আচ্ছা, এটা
এটা হচ্ছে জেল,
ভাই
তো গোলাপি হইব না? না
হ্যাঁ গোলাপি হবে,
কিভাবে বুঝাবো বুঝে যাওয়া না, কারণ এখন ভাই বলছে ভাই কথা নাহলে 50 টাকা লাগে মনে করেন আমরা ঠিক আছে কাস্টমার
আস্তে আস্তে হালকা গোলাপি হবে। ও হবে না, ওই মুখা তো ইয়া,
না, এটা গোলাপি হয় না।
এটা হালকা গোলাপি হবে, হালকা, ঠিক আছে? এটা তো লিপ জেল,
এগুলো কম করবে, কম করবে।
মানে লিপ অয়েল আর কি, ঠিক আছে? এটা আপনি লিপস্টিকের উপর ইউজ করতে পারবেন। হ্যাঁ এটা কালার, হ্যাঁ এটা আমি আরেকবার দেখুন, এভাবে ঘুরেন না, মুছবেন না, মুছলে আপনি কালার বুঝবেন না।
এটা আরেকবার দেখি। হ্যাঁ, না না থাক, না না থাক।
তো কালার তো হইব।
বেশি কালারগুলো নেবেন? এই যে এখান থেকে, এই এটা দেখাও তো ভাই, লিপস্টিকটা দেখাও তো।
না না থাক।
ভালো জিনিস চিনে না কাস্টমার ভাই, ভালো জিনিস চিনে না। আমাদের কাছে ভালো কোয়ালিটির লিপটিনগুলো আছে। আসলে সময় অনেক পার হয়ে গেছে কাস্টমার ছিল দোকানের ভিতরে। কাস্টমারদের আসলে খুব সহজ করে বোঝাতে গেলে কাস্টমার কঠিন করে বোঝে। এটা আছে লিপটিন, লিপ অয়েল এটা আছে। এরপর আপনার ক্রিস্টাল জেলি লিপস্টিক আছে। এগুলো লাগলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ। যেটা নিয়ে আসলে আজকে মূলত কথা বলবো সেটা হচ্ছে আপনার লতা ক্রিম। সবাই জয়েন্ট হয়ে যান লাইভে, ঠিক আছে? সবাইকে বলছি সবাই জয়েন্ট হয়ে যান। আর এবং লাইভটাকে বড় করার জন্য সবাই মেসেজ করছে।
পরেলা ওই যে এটা আছে না, তো আছে আমি আমি কই আছে আপনি 780 টাকা, 780 আপনি বলতে পারবো 300 মাইনাস করে 620 টাকা লিখেছি, বুঝছেন?
তো এ বলেছিলাম কত?
800
800 টাকা তো ঠিক আছে।
20 টাকা করবেন।
800 600 750 টাকা কিনা। হ্যাঁ, 750 টাকা কিনা। আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে যে আপনার এই যে লতা ক্রিম, এই যে ইনটেক কার্টুন অরিজিনাল কোম্পানির, ঠিক আছে? এই লতা ক্রিম বাজারে আপনার মানে কি যে একটা অবস্থা ভাই, প্রতি সপ্তাহে দাম বাড়ে, এমন একটা বেকেল কোম্পানি, ঠিক আছে? আমি কাস্টমারদের উদ্দেশ্যে যে কথা বলবো সেটা হচ্ছে কাস্টমাররা ভাইয়েরা যারা আছেন আপনারা লতা ক্রিম ব্যবহার করা বন্ধ করে দেন, ঠিক আছে? লতা ক্রিম ব্যবহার করা বন্ধ করে দেন। আমি চাই না যে আপনারা লতা ক্রিম ব্যবহার করেন, ঠিক আছে? আপনারা এটা দাম নিয়ে প্রতিদিন আপনার কাস্টমারের লাগে ক্রেজিপনা করা আসলে আমার খুব ভালো লাগে না।
ওই যে আধা ঘন্টা লাগাই তাহলে
না এগুলি না স্টিলটাও না।
ওই যে টিকটক
এই দে এন থুইছি, তুই ফট করে মাতব্বরি করে, ঠিক আছে?
আমি আনতে লইলাম, আমি আনতে লইছি ভাই।
হয়তো তুই এনতে নেছো, এনতে নেছো, হ্যাঁ এনতে নেছো। তো সবাই সংযুক্ত হন লাইভে, সবাই সংযুক্ত হন। আমি আপনাদেরকে দেখাই। আপনাদেরকে বলবো যে আপনারা লতা ক্রিম ব্যবহার করা বন্ধ করে দেন, ঠিক আছে? এই লতা ক্রিম মানে কোম্পানি খুব গাদ্দার হয়ে গেছে, ঠিক আছে? বাংলাদেশের মধ্যে একমাত্র কোম্পানি এই লতা ক্রিম, যারা আপনার কোনো মানুষকে কোনো সুযোগ সুবিধা ছাড় কিচ্ছু দেয় না, ঠিক আছে? একটা মানে মানে কি বলবো, ফাউল কোম্পানিতে পরিণত হয়েছে, ঠিক আছে?
আর আমি তো ভাই আপনারা জানেন কোম্পানির যেটা অরিজিনাল, ঠিক আছে, কোম্পানিটা ছাড়া বিক্রি করি না। এই দেখতেছেন সব নামাচ্ছে, এগুলো সব অরিজিনাল কোম্পানি, ঠিক আছে। কোম্পানিটা আপনারা কিভাবে বুঝবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে অরিজিনাল কোম্পানিটা কেমন, ঠিক আছে।
350, 350 টাকা করে নিই।
400 টাকা।
হ্যাঁ, এরকমই নিতেছে।
400 টাকা।
না, কাগজ আমার আর লেখা 350 টাকা করে।
তো অরিজিনাল ক্রিমটা আপনার কেমন হবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে একদম ভরা, ঠিক আছে। আরে এটা বোঝা যায় না।
400 একটা দিতে হবে না, 100।
আপনার ক্রিমটা খুব মসৃণ হবে। আপনার এই দেখেন, এই যে এরকমের করে মিহিম থাকবে, ফ্রেশ থাকবে আপনার, এই যে এরকম করে, ঠিক আছে। অনেক সময় আছে যে দোকানে থাকলে একটু শুকাই, এটাও হবে, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে, এটা কোনো সমস্যা না। কিন্তু ভালো এবং কোয়ালিটিফুল লতা ক্রিম চিনতে বুঝতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেল এবং আমাদের লাইভগুলো ফলো করলে পর আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
কত ইচ্ছা।
আমি আপনাদেরকে
বড় 350, বড় 60।
দেখাচ্ছি, সবাই আমার সাথে থাকুন। আলহামদুলিল্লাহ। আপনার এই লতা ক্রিম বাজারে সবাইকে বলবো লাইভে জয়েন্ট হন, আপনাদের জন্য এখন চমক আছে, আপনারা বুঝতে পারবেন আপনি মার্কেট থেকে বা বাজার থেকে যা কিনছেন সেই প্রোডাক্টটি আসলে কতটুকু মানে ভালো আপনার জন্য, ঠিক আছে, আপনার জন্য কতটুকু সেটা সুবিধা হবে। আপনারা দেখছেন এখানে লতা ক্রিম। তো আজকে লতা ক্রিম নিয়ে আমরা মূলত কথা বলবো। আর যদি আপনারা কোনো প্রশ্ন করে থাকেন সেই প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। তো এই লতা ক্রিম আপনার মার্কেটে খুব একটা বাজে অবস্থা। আমি এই লতা ক্রিমের দাম এত বেশি কেন সেই জিনিসটা আপনাদেরকে আজকে জানাবো, গোপন রহস্য। লতা ক্রিমের গোপন রহস্য আপনাদেরকে আজকে আমি জানাবো। আপনারা লতা ক্রিমের গোপন রহস্য জানতে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং ভালো মন্দর পার্থক্য বুঝতে আজকের লাইভটাকে আপনারা অনেক বেশি বড় করবেন আশা করি ইনশাল্লাহ। সবাইকে বলবো যে সবাই জয়েন্ট হন এবং আপনার সবাই বেশি থেকে বেশি আপনার লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে। বেশি থেকে বেশি লাইক শেয়ার কমেন্ট না করলে কিন্তু আমি আপনাদেরকে তথ্য দিতে পারবো না, ঠিক আছে। আপনারটা করে দেবো, ঠিক আছে, অবশ্যই আপনারটা তো করে দিয়েছি ভাই, লাইফ স্কুল, ঠিক আছে, আপনার তো সাবস্ক্রাইব করে দিয়েছি।
আচ্ছা, আপনি আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে একটু লিঙ্ক দিয়ে দিন, ঠিক আছে? আমি লিঙ্কটা আমি এই করে দেবো, ঠিক আছে? আপনার লিঙ্কটা দিয়ে দেন, এই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিন, ঠিক আছে? আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিন, 01916815366। দেখেন, একজন একজনকে সহযোগিতা করলে কোনো সমস্যা নেই, ঠিক না? একজন একজনকে আপনার যদি সহযোগিতা করেন তাহলে কোনো সমস্যা নেই, বরঞ্চ ভালো, আপনার এটা থেকে সে বেনিফিট পাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আপনিও এটাতে কোনো প্রবলেম নাই, আপনারা শেয়ার করে দেবেন। তো আমি যে মূলত কথাটা বলতে চেয়েছিলাম যে লতা ক্রিম অরিজিনাল ক্রিমটা আপনারা কিভাবে বুঝবেন, একদম মিহিন ফ্রেশ। এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে এই ক্রিমটা আছে, এই সবাই স্ক্রিনশট নিতে পারেন। আর ক্রিমটা থাকবে একদম স্বচ্ছ, আপনার আঠা ভাব হবে না। যারা লাইভে অংশগ্রহণ করেন সবাই লাইক শেয়ার করবেন, কারণ আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, যে কথাটা বলার জন্যই মূলত লাইভে আসা। এই দেখছেন আপনার লতা ক্রিম, এই লতা ক্রিমের আপনার ভালো মন্দর পার্থক্য বোঝানোর জন্য মূলত আমি আসছি, ঠিক আছে আজকে। আর ইনশাআল্লাহ লতা ক্রিম আপনার প্রতি সপ্তাহে একবার দাম বাড়ে, কি একটা বিদিক আর হেডেকের ব্যাপার স্যাপার, ঠিক আছে? অনলাইনে তো আগে যখন 80 টাকা ছিল, প্যাকেজ সিস্টেম ছিল, তখন আমরা 100 টাকা করে বিক্রি করছি, ঠিক আছে? এখন 120 টাকা হওয়ার পরে আপনার মিনিমাম বিশ্বাস আপনারা করেন না করেন, আপনার 5বার দাম বেড়েছে, 5বার, ঠিক আছে? মানে প্রতিবার দাম বেড়েছে, কিন্তু গায়ের রেট এরা এখনো বাড়ায়নি না, বাইশ আছে কেন? গায়ের রেট আপনার বাড়ায়নি, ঠিক আছে? গায়ের রেট 120 টাকা আছে, তবে এরা আবার একটা বড় প্যাকেজ করেছে 200 সম্ভবত 20 টাকা। এই লতা আপনার 20 গ্রাম 220 টাকা। এটা নিলে কাস্টমারের একটু সুবিধা হয়, যেটা আমি আসলে বুঝি। কিন্তু অনেকে আছে যে এই দাম কমের ভিতরে ছোটোটাই নিতে চায়, ঠিক আছে? এই ছোটোটা। আর বড়টার দাম হচ্ছে আপনার 100, সম্ভবত 120 টাকা, নাহলে 250 টাকা হবে, এরকমের দাম হবে, ঠিক আছে? সম্ভবত 250 টাকা হতে পারে। যারা আমাদের লাইভ দেখেন সবাইকে বলবো যে আপনারা একটু শেয়ার করতে হবে। লাইভ শেয়ার করলে পরে ইনশাল্লাহ আপনার বেশি মানুষ জয়েন্ট হলে তখন আমরা আপনাদের সাথে কথা বলে মজা পাবো এবং আপনার প্রশ্ন করতে হবে, ঠিক আছে? আপনারা আপনার জায়গা থেকে হ্যাঁ, আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা সবাই সবাই শেয়ার করতে হবে ভাই, সবাই শেয়ার করতে হবে। শেয়ার করলে পরে আপনার শেয়ার করে দিই, কাস্টমার জয়েন্ট হোক বেশি এই মতে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই যে আপনাদের জন্য যে লতা ক্রিমের বক্স নিয়ে বসে গেছি, ঠিক আছে? এই লতা ক্রিম কিনা বন্ধ করে দেন সবাই আপনারা, ঠিক আছে? আপনাদের কেন বলছি এই লতা ক্রিম কিনা বন্ধ করে দেন, এই লতা ক্রিম প্রতিদিন দাম বাড়ায়, ঠিক আছে? প্রতিদিন। একটা আপনার ফাউল কোম্পানি ধরতে গেলে পরে বাংলাদেশে এমন কোনো কোম্পানি নেই তাদের একটা ডিসকাউন্ট সিস্টেম আছে, কিন্তু এই কোম্পানির মনে করেন সিস্টেম নেই। আসলে হয়তোবা অনেকে মনে কষ্ট পেতে পারে, রাগ হইতে পারে, কোম্পানি আমার ভিতর ক্ষোভ হইতে পারে। বিষয়টা হচ্ছে কি যে কোম্পানি গায়ে রেট, এই গায়ে রেট আপনার মনে করেন যে বাড়ায়নি, আপনার 5 বার দাম বাড়িয়েছে মানে আমাদের থেকে, ঠিক আছে? তার মানে আপনার যখন আপনার আপনার এখন আমাদের বিক্রি করাটা খুবই আপনার কষ্টকর, ঠিক আছে? লতা ক্রিম অরিজিনালটা বিক্রি করা খুবই কষ্টকর। মার্কেট থেকে লোকাল লতা যেটা, ঠিক আছে, লোকাল লতাটা আপনার পাওয়া যায় মাত্র 40 টাকাতে। 40 টাকাতে পাইলে পারা 50 টাকা বা 45 টাকা বেচলেও আমাদের লাভ থাকে। কিন্তু অরিজিনাল লতা ডুপ্লিকেট লতার পার্থক্যটা আপনাদেরকে আমি বুঝাই, সবাই জয়েন্ট হন, ঠিক আছে? এই যে দেখেন, এই ডুপ্লিকেট লতা তো একটা আছে না, এই যে অরিজিনাল লতা একদম মসৃণ এবং আপনার ভালো মানে ফ্রেশ থাকবে, ঠিক আছে? অরিজিনাল লতা, এর লতার একটা ঘ্রাণ আছে, সুন্দর একটা ঘ্রাণ আছে।
আসেন, ভিতরে আসেন। কি বুঝলেন? খাবেন তো?
ডুপ্লিকেটটা মূলত একই রকমের, বাট আপনার ডুপ্লিকেটটা আর অরিজিনালটার পার্থক্যটা হচ্ছে ডুপ্লিকেটটা হচ্ছে মসৃণ না। সবাইকে ধন্যবাদ, সবাই লাইক মেসেজ শেয়ার করুন, ঠিক আছে? হ্যাঁ, আপনার ডুপ্লিকেটটা হচ্ছে আপনার মসৃণ না। আপনি আসলে কিভাবে বুঝাই, এই ক্যামেরা দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আপনাদেরকে আমি এভাবে বুঝাইতে পারছি না। সবাই লাইভে অংশগ্রহণ করুন। আপনার মার্কেটে লতা ক্রিমের দাম আবারও বেড়েছে, আর লতা ক্রিমের দাম বাড়ার কারণে আপনার মার্কেটের অবস্থা খুবই ক্রিটিক্যাল। আর এই ক্রিমটা এত বেশি মানুষ আপনার ক্রয় করে, যে কারণে আপনার মানে একটা মানে অন্যরকম একটা বিষয়, ঠিক আছে? লতা ক্রিমটা খুব মানুষ ব্যবহার করে, এত মানুষ ব্যবহার করে সেটা বলার আসলে বাইরে।
হ্যাঁ, সবাইকে বলছি আপনারা বেশি থেকে বেশি অংশগ্রহণ করুন লাইভে, এবং আপনারা একটু লাইক শেয়ার করবেন যাতে করে আপনার লাইভে আপনার বেশি মানুষ আপনার জয়েন্ট হয়, ঠিক আছে? এই যে লতা ক্রিম দেখছেন, এই যে লতা ক্রিম দেখছেন, ঠিক আছে, পড়ে গেল।
মালের ব্যবসা।
এই লতা ক্রিম মূলত, হ্যাঁ সবাইকে বলছি যে কোনো বিষয় জানার জন্য আপনারা কিন্তু আমাকে মেসেজ করতে পারেন ইনশাআল্লাহ। মেসেজ করলে পরে কিন্তু আপনাদেরকে আমি মেসেজের উত্তর দেবো ইনশাআল্লাহ। আর এই যে লতা ক্রিম দেখছেন, অ্যাভেলেবেল লতা ক্রিম, এই লতা ক্রিমের কিন্তু মার্কেটে একটা হিটিগিস্টি অবস্থা, ঠিক আছে? এই লতা ক্রিমের যারা ব্যবহার করেন আপনারা লতা ক্রিম কম ব্যবহার করলে এই লতা ক্রিমের দাম কমবে, বুঝছেন? লতা ক্রিমের যে লোশন আছে, লোশন আমাদের কাছে পাবেন, যাদের প্রয়োজন তারা নেবেন। এমন একটা কোম্পানি যে কোম্পানির কাছে থাকে না, ঠিক আছে? যেমন একটা লোশন আপনাদেরকে দেখাই, বর্তমান আজকে যে আমি দুইটা শোরুমে গিয়েছি, দুইটা শোরুমের একটা শোরুমে আপনার এই ব্রাইট লোশন নাই, কিন্তু আমার কাছে আছে, আমি সেদিকে কিনে রেখেছি। অনেক কাস্টমারের চাহিদা থাকে এই লোশনগুলো, ঠিক আছে? এই লোশনগুলো কিন্তু আমার কাছে আছে, লতা ব্রাইট লোশন। লতা কোম্পানির 100% অরিজিনাল কোম্পানিতে ছাড়া আমরা আপনার প্রোডাক্ট আনিও না, বিক্রিও করি না, ঠিক আছে? এর ডকুমেন্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি, ডকুমেন্টটা দাও তো একটু, স্লিপটা দাও, নিচে ক্যাশের স্লিপ আছে। এবং সরাসরি আমি আমার ফোন থেকে অ্যাপসের মাধ্যমে আপনার হচ্ছে এই লতা ক্রিমের কালেকশন করি। দেখেন লতা ক্রিমের এই যে ডকুমেন্ট দেখেন, এটা হচ্ছে লতা কোম্পানির, ঠিক আছে? এরা অনেক বড় কোম্পানি, আমার মনে হয় বাংলাদেশের সব থেকে বড় কোম্পানি লতা। আর লতা প্রতিদিন মনে হয় কত হাজার পিস ক্রিম বিক্রি করে বা বানায়, সেটা লতা কোম্পানির আল্লাহ পাকি ভালো জানে, ঠিক আছে? আমাদের অজানা, একদম আমাদের মেমোরির অজানা, ঠিক আছে? এত মানে একটা বিষয়, ঠিক আছে? দূরে এবং কাছে যারা আমাদের লাইভ দেখেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ফলো করে দিবেন পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো মন্দ প্রোডাক্ট বুঝতে আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সৌরভের ফোন দিয়ে কি?